কয়েকদিন ধরেই তো বৃষ্টি নেমে গেছে, বেশ কয়েকদিন গরম থাকার পরে এখন আবার মানে বৃষ্টি পড়ছে, পরিবেশটাও ঠান্ডা ঠান্ডা হয়েছে। এর জন্য মা chicken নিয়ে আসছে। গরমের মধ্যে তো chicken খাওয়া বন্ধ ছিল, এখন আবার chicken রান্না হবে, মানে আমার পছন্দের চিকেনই বেশি রান্না হবে।
একদম ঠাটিয়ে গরম পড়ছে, ওই দুই দুই একদিন chicken রান্না হয় নাই, তো chicken রান্না হবে আজকে। আর পরিবেশটা যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আমি একদম একটা গোটা চিকেনই নিয়ে আসছি। যদি ওখান থেকে ক্লিন করে নিয়ে আসছি, উপরের চামড়াটা ফেলে দিয়ে নাড়ি ভুড়ি সব সব পরিষ্কার করে দিচ্ছি, তবে গোটাটাই নিয়ে আসছি। এখন আমি কেটে নেব। আজকে আর লোম সহ chicken নিয়ে আসি নাই যে গরম জল করে বেছে নেব, একদম চামড়াটা আমরা ফেলে দিয়ে নিয়ে আসছি। ছোট সাইজের মুরগি, তেল টেল একটু কম আছে, খেতে ভালো লাগবে। রান দুইটা গোটাই রাখলাম আর এগুলো টুকরো করে নিলাম। এই যে চোরা হাড্ডিটা ফেলে দিতে হবে। এই উইংসের পিস খেতে আমার খুবই খুবই পছন্দ করে। এই সলিড পিস দুইটা কাটলাম না, এমনই থাক। রান্না করার জন্য তো সব মশলা বাটবই, ওগুলো দিয়ে মেখে রেখে দেবো, ওটা দিয়ে পরে পকোড়া বানিয়ে দেবো। মাংসগুলো ধুয়ে নিলাম, ঢেকে রাখি। এখন মশলাগুলো আগে রেডি করি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সবকিছু ছিলে টিলে বেটে নিই। সবকিছু নিয়ে এলাম, আগে বেছে টেছে পরিষ্কার করে ধুয়ে একে একে বাটতে থাকি। লঙ্কা আগেও বেছে নিছি, পাকাগুলো বেটে দিব আর কাঁচাগুলো এমনি চিড়ে চিড়ে দিব। পেঁয়াজ রসুন আমি একটু অল্প করেই বাটছি, আর কিছু একদম গোটা গোটাই দিব। গোটা গোটা বলতে পেঁয়াজটা পলে দেবো, ওই যে ফোড়নের জন্য যে পেঁয়াজগুলো পলবো ওখান থেকে কিছু দেবো, আর কিছু রসুনের কোয়া গোটাই রাখছি, ওগুলো দিয়ে এই মাংসটা মাখবো। তো পেঁয়াজগুলো এখন পলে নেই। মশলা বাটাবাটি হয়ে গেছে, এখন মাংসটা মেখে নিই। আমি খাসির মাংস রান্না করলেও মুরগির মাংস রান্না করলেও আমি আগে মাংসগুলো একদম হাতে সর্ষের তেল নিয়ে ভালোভাবে আগে মেখে নিই, তারপরে রান্না করি। বেশিরভাগ সময়ই মেখে চোখে ফোড়ন দিয়ে দেই। আবার কোনো কোনো সময় দেখা গেছে আগে আমার মা ঠাকুমা যে রান্না করছে, কোনো সময় দেখা গেছে মশলা কষিয়েও মাংস উপরে দিয়ে দেয়। আমিও করি সেভাবে, আমি যে করি না তা না, তবে বেশিরভাগই চেষ্টা করি মশলা টশলা বেটে মাংসটা মেখে বসিয়ে দেওয়ার জন্য। মাংস মেখে রান্না করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখানে ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিচ্ছি, এটা উপরে ছড়িয়ে দিলাম।
এখানে বাটা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, পাকা পাকা লঙ্কা, স্বাদ মতো নুনও ছড়িয়ে দিলাম। এখন এখান থেকে অল্প পেঁয়াজ কুচি আর রসুনের কোয়াগুলো দেবো। রসুন ছোট হলে গোটা গোটাই দিতাম, যেহেতু রসুনগুলো বড় তাই কোয়াগুলো দিলাম। ছোট এক বাটি সর্ষের তেল উপরে ঢেলে দিই। এখন হাতে ভালোভাবে মেখে নিই। হাতে মাংস মাখার স্বাদই অন্যরকম। মাখামাখি হয়ে গেল, এখন উনুন জালে রান্না শুরু করব। আর মাংসগুলো মেখে নিলাম। আজকে মাংসে তার আলু দেব না, এমনিতেই গোটা মুরগি হাড় টার আছে, আলু আর আজকে খুবই লাগবে না। ঢেকে রাখলাম। লাকড়িগুলো নিয়ে এলাম। বর্ষাকালের লাকড়ি একটু জলের সেচা লাগলে ড্যাম হয়ে যায়। সকালে উঠে একদম চিড়ে চিড়ে দিচ্ছি, এখন ভালো জ্বলবে। উনুন জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটা বসালাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিলাম। কাঁচা লঙ্কাও চিড়ে রাখছি, এগুলো আলাদা করে রেখে পেঁয়াজ কুচিগুলো গরম তেলে দিয়ে দিব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দেই। পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। এখন এখানে তেজপাতা, শুকনা লঙ্কা আর এলাচ দিব। গোটা এলাচ দিলে ওই মাংসে খাওয়ার সময় এলাচে কামড় লাগলে খুব ভালো লাগে। পেঁয়াজগুলো একদম কড়া করে না ভেজে লাল লাল করে ভেজে নিলাম। এখনই মাখানো মাংসটাও ঢেলে দিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, পুরো মাংসটা একবারই ঢেলে দিই। আগে আর মশলা গামলা ধোয়া অল্প জল টল দেবো না, খানিকক্ষণ সময় আগে ফোড়নে পেঁয়াজের সাথে তেলের সাথে ভাজা ভাজা করে নিই মাংসগুলো, পরেই জল দিব। তেল মশলার সাথে মাংসগুলো একদম খানিকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। এখন অল্প জল দিব, আর জল দেওয়ার আগে টমেটো কেটে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা তো কেটেই রাখছি, আর মোটামুটি বড় সাইজের একটা টমেটো নিচ্ছি, এটাও কেটে এখন দিয়ে দিব। মাংসটা তো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এখন এগুলো দিতে হবে। আগে মশলা ধোয়া এটুকু জল দিয়ে নিই, তারপরে আর অল্প দেব। আরো একটু জল দিই মাংসটা আরো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। জল টল দিয়ে তো অনেকক্ষণ সময় ধরে জাল করে নিলাম। এখন একটা গুঁড়া মশলা ছিটিয়ে দেবো। আর মাংস রান্নাতে আর যে কোনো নিরামিষ রসা টসা রান্না করার জন্য আমি একটা ভাজা মশলা করে রাখি। এখানে জিরে, তারপর গরম মশলা, গরম মশলার মধ্যে সবই আছে, এলাচ, দারচিনি, কালো গোলমরিচ, মানে যা যা থাকে স্টার এলাচ সবই আছে। ওটা ভেজে গুঁড়ো করে একটা কাচের বয়ামের মধ্যে শক্ত করে মুখ আটকে রাখি। এটা এই মাংস রান্নাতে, নিরামিষ রসা টসা রান্নাতে, মানে যেটার মধ্যে গরম মশলার গুঁড়ো টুড়ো যায়, ওটাতে আমি ছড়িয়ে দিই। তো এই যে মশলাটা আছে আর অল্প অল্প করেই করি, যাতে দুই চার দিনের মধ্যে আবার শেষও হয়ে যায়। তো এই মশলাটা ছড়িয়ে দিই, মাংসটা নামিয়ে দেবো।
গুঁড়া মশলাটা ছড়িয়ে দিলাম, নেড়ে দিয়ে মিশিয়ে দিই। রান্না হয়ে গেছে, একটু গ্রেভি ট্রেভি রাখলাম যাতে ভাত দিয়ে খাক, ওটাতে মেখে খেতে পারে, আর যদি রুটি অথবা পরোটা দিয়ে খায় তাও খেতে ভালো লাগবে বা খেতেও পারবে। এখন ঢেলে দেবো। এখন তো ভাত দিয়ে খাওয়ার সময় না, খুকীকে এমনি এমনি দিলাম, একটু খেয়ে নি। কলা পাতায় দিলাম যাতে একটু হোটেল হোটেল ভাব আসে, যাতে খেতেও ভালো পায়।
এখন তো যে কোনো জায়গায় হোটেল বলো ধাবা বলো সব জায়গায় খেতে গেলে, বাইরে খেতে গেলে ওই কলা পাতায় খেতে দেয়। তো এখন আজকে মাও বলছে কি তাহলে কলা পাতায় বেড়ে দিই, মা আজকে কলা পাতায় বেড়ে দিচ্ছে।
কলা পাতায় বেড়ে দিলাম যাতে একটু স্পেশাল ভেবে বেশি খায়। তো ওই যে বাইরে যেমন খেলে টাকা দিয়ে কিনে খায়, তখন বলে যে ভালো হয়েছে কলা পাতায় পরিবেশন, কাঁসার থালাতে কলা পাতায় পরিবেশন। তা আমি এই যে কাঁসার থালাতে কলা পাতায় পরিবেশন করলাম চিকেন কষা করে, যে খেয়ে দেখ কেমন হয়েছে।
একটু ঝোল ভরিয়ে নিচ্ছি।
আমি ভরে দিই, দাঁড়া।
আরে ভাত দিয়ে ভরিয়ে
কেন খা না? হ্যাঁ,
এখন খাই।
ঝাল লবণ ঠিক আছে না?
একদম টকটকা হয়েছে, ঝাল লবণ সবকিছু,
বাটা মশলা, লাল লাল লঙ্কা বাটা, ভালো হয়েছে মা?
সেই স্বাদ হয়েছে। তুমি একবার খাও।
আমি তো খাচ্ছি।